আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য থাকছে খুব মজাদার হেলদি ড্রাই ফ্রুট ও দুধের তৈরি আনারের মিল্কশেক, যা পুষ্টিগুণে ভরপুর। এই মিল্কশেক তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে দুধ, দুই ফ্লেভারে বিস্কুট, আনার, তিনটা খেজুর নিয়েছি আমি, নিয়েছি কিছু কিশমিশ, তিন রকমের বাদাম, শনপাপড়ি। এবার আনারের খোসা ছাড়িয়ে আনারগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি খেজুর তিনটা বীজ ছাড়িয়ে এবং দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম। দিয়ে দিচ্ছি এবার কাজু বাদাম। এবার দিয়ে দিব আমি পেস্তা বাদাম। খোসা ছাড়িয়ে আমি পেস্তা বাদামগুলো দিচ্ছি। আপনারা কি জানেন চোখের জন্য পেস্তা বাদাম খুবই উপকারী এবং যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায়। খাদ্যনালীতে যে উপকারী ব্যাকটেরিয়া আছে তা বাড়াতে সাহায্য করে এই পেস্তা বাদাম। তো আমি পেস্তা বাদামগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। এখানে এখানে আমি বিস্কুট দিয়ে দিচ্ছি। আপনারা বিস্কুটটা অর্ধেকটা দিবেন, আমি এখানে অর্ধেকটা দিচ্ছি, আর বাকি অর্ধেক আমি পরবর্তী ধাপে যখন ব্লেন্ড করব তখন দিব। আর আমি একটা কথা, আপনারা এখানে ছোট সাইজের বিস্কুটের প্যাকেট আমার মতো ইউজ করবেন, কারণ এই মিল্কশেকটা তৈরি করার জন্য এই ছোট বিস্কুটের প্যাকেট পোড়াটাই আমাদের লাগবে। তো যখন এই মিল্কশেকটা তৈরি করবেন তখন এরকম বিস্কুটের প্যাকেট কিনে ইউজ করবেন। আর এই বিস্কুট দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও খুব ইয়াম্মি লাগে। দিয়ে দিচ্ছি শনপাপড়ি, দিয়ে দিচ্ছি এখানে মধু। আপনারা এখানে চিনি ইউজ করবেন না, মধুটা দেবেন। যে যতটা মিষ্টি খান ওই পরিমাণে মধু দিবেন। দিয়ে দিচ্ছি দুধ অর্ধেকটা, এবার ব্লেন্ড করে নিলাম। এবার আমি ওই অর্ধেক বিস্কুট রেখে দিয়েছিলাম, ওই অর্ধেক বিস্কুট আমি দিয়ে দিলাম। আপনারা একসাথে ব্লেন্ড করবেন না, এরকম দুই ধাপে ব্লেন্ড করে নেবেন। দিয়ে দিচ্ছি আবার আরেকটা শনপাপড়ি, দিয়ে দিচ্ছি এবার বাকি দুধটা পোড়াটা।
এবার আমার ব্লেন্ড করা শেষ। দেখেন কি সুন্দর হয়েছে। এবার আপনারা চাইলে ফ্রিজে রেখে পরে পরিবেশন করতে পারেন বা সাথে সাথে পরিবেশন করতে পারেন। তো আমি সাথে সাথে পরিবেশন করে নিলাম। এখানে আমি চার গ্লাস পরিমাণে বানিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। এটা বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই প্রোটিন মিল্কশেকটা প্রতিদিন নাস্তায় রাখার ট্রাই করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।